বাউল সম্রাটের আজকে মৃত্যুবার্ষিকী, তো সেই হিসেবে একটা প্রতিবেদন আছে, সেটা আপনাদেরকে জানাতে চাই।
হুম হুম
কিছু তথ্য আছে আমার কাছে। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের মৃত্যুবার্ষিকী আজ। গানে গানে শোষণ বঞ্চনার চিত্র তুলে ধরেছেন, অর্ধ শতাব্দীর বেশি সময় লড়াই করেছেন ধর্মান্ধতার বিরুদ্ধে। এই জন্যই মৌলবাদীদের দ্বারা নানান লাঞ্ছনার শিকার হয়েছিলেন তিনি। স্থায়ীভাবে গড়ে ওঠা নানা আন্দোলন সংগ্রামে গণমানুষের পক্ষে অবস্থান নিয়ে মানুষকে উজ্জীবিত করেছেন। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের পথে পথে গান গেয়ে গণজাগরণের সৃষ্টির চেষ্টা করেছেন।
পেয়েছেন একুশে পদকও। সেই গুণী গণসংগ্রামী অসংখ্য বাউল গানের রচয়িতা শাহ আব্দুল করিমের মৃত্যুবার্ষিকী আজ বারো সেপ্টেম্বর। বাউল সম্রাট শাহ আব্দুল করিম সশরীরে আমাদের মধ্যে না থাকলেও তার লেখা মানবতার অসাম্প্রদায়িকতার কথা লাখো বাউলের কণ্ঠে ছড়িয়েছে বিশ্বব্যাপী। একশো উনিশশো ষোলো সালের পনেরো ফেব্রুয়ারি উজানধল গ্রামে জন্মগ্রহণ করেন শাহ আব্দুল করিম। কিংবদন্তিতুল্য এই শিল্পী দু হাজার নয় সালের বারো সেপ্টেম্বর তিরানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। আব্দুল করিম এ পর্যন্ত দেড় সহস্রাধিক গান লিখেছেন এবং সুরারোপ করেছেন। বাংলা একাডেমির উদ্যোগে তার দশটি গান ইংরেজিতে অনুদিত হয়েছে।
কিশোর বয়স থেকেই গান লিখেও কয়েক বছর আগে এইসব গান শুধুমাত্র ভাটি অঞ্চলের মানুষের কাছে জনপ্রিয় ছিল। প্রয়াত এই বাউল সুরধারার ভক্ত সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ। মৃত্যুর পর যেন তিনি আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের মানবতাবাদী ও অসাম্প্রদায়িক গান এখনকার প্রেক্ষাপটের জন্য বড়ই প্রাসঙ্গিক।